আবুল কাশেম, কাশেমের বাবা। আর আর একটা হলো আমার নবীর ছেলের নাম ছিল আব্দুল্লাহ, আর ওই আব্দুল্লাহ লাকাবির নাম হলো তৈয়ব তাহের। বেটা হলো দুইটা। আর মারিয়া কিবতিয়ার পেটে থেকে একটা বেটা পয়দা হয়েছিল, এটা নাম রেখেছিলেন বাবা হযরত ইব্রাহিম। আর এই ইব্রাহিম দেড় বছর বয়সে বাবা তিনি ইন্তেকাল হয়ে গেছিল। তার কারণ তো আছেই বাবা, কেন হয়েছিল, কেন হয়েছিল বাবা ওটা পরে বলবো, এটা ভুলে যাব, লাইনে আসতে পারবো না, বোঝাতে পারবো না। এই জন্য বলি বাবা, কোরআন বলছে নবী কোনো পুরুষের বাবা না। তো নবীর এই ছেলেগুলা বেটা যে তিনটা, তারা সবাই বাচ্চা কালে ইন্তেকাল। আরবিতে বাচ্চাকে বলে তিফলুন, বড় গলাকে বলে রাজুল বাবা, আর মেয়েদের বলা হয় আরবিতে ইমরাতুন। যারা হাই মাদ্রাসায় পড়েছেন তারাও জানেন বাবা। তাহলে বুঝে গেলেন আমার নবী পাকের বেটা ছিল, কিন্তু তারা রাজুলে পৌঁছাতে পারে নাই, সাবালিকা তারা হয় নাই, তারা বড় হয় নাই, তারা বাচ্চা কালে ইন্তেকাল করে গেছে। আল্লাহর কোরআন পাকে আল্লাহ বলে, শোনো, আমার নবীকে কেউ আব্বা বলে ডাকবে না, আমার নবী কোনো পুরুষের পিতা না। তাহলে নবীকে যদি বাপ বলে ডাকতে না পাওয়া যায়, তাহলে ভাই বলে ডাকতে যা পাওয়া যাবে বাবা না, ভাই বলে ডাকার হলো হারাম। বুঝে গেলেন আমার দোস্তরা বুজুর্গরা? আসুন বাবা, আমার নবী পাক সাহেবের লাউলাকের বেটা ইব্রাহিম ইন্তেকাল হচ্ছে দেড় বছর বয়সে। কেন? এক কোলে বসে আছে আমার নবীর বেটা ইব্রাহিম, আর এক কোলে বসে আছে বেটির বেটা হোসাইন। এটা জীবনী করে দিই পাঁচ মিনিট দশ মিনিটের। বাবা একবার আমার নবীর ডান দিকে চোমা দেয়, একবার বাম দিকে চোমা দেয়, একবার নাতিকে চোমা দেয়, একবার বেটাকে চোমা দেয়। এই চোমা দেওয়া দেয় চলছে, মোহাব্বত চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছে। আমার আল্লাহ বলে, জিবরাইল, এ জিবরাইল তাড়াতাড়ি করে যাও, আমার হাবিবকে বলো যে দুইটাকে চুমা খাচ্ছে, আদর করছে, আমি আল্লাহ যেন আমাকে একটা জমা করে দেয়, ওই দুটার মধ্যে একটা যেন আমাকে জমা করে দেয়, আমিও আনন্দ করব। যাও যাই একটু বলো। আমার আব্বা জানেরা মায়েরা, জিবরাইলের সাল্লাম চলে আসলো। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। নাতিকে চুমা দিচ্ছে, বেটাকে চুমা দিচ্ছে। হঠাৎ সালাম, মুখ তুলে তাকাচ্ছে, কে তুমি, কে আমাকে সালাম দিলা? বলে, নবী গো, আমি হলো হযরত জিবরাইল ফেরেশতা। এই মুসলমানেরা, কোন জিবরাইল? আমার নবী মুস্তাফা বলে, আমার দুনিয়াতে দুইটা উজির আছে, আসমানে দুইটা উজির আছে, খাদেম আছে। আসমানে উজিরের নাম হলো, একটা হলো জিবরাইল, আর একটার নাম হযরত মেকাইল।
তো বলছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সালাম দিলাম এই জন্য, আল্লাহর একটা আদেশ নিয়ে এসেছি, অর্ডার। কি অর্ডার? বলে আমরা ডান কলে একটা, বাম কলে একটা, দুটাকে চুমা দিয়েছে নবী গো, এ দুটার মধ্যে একটা আল্লাহকে জমা দেওয়া লাগবে। বলুন গা ভামরা উঠবে উঠবে না? আল্লাহ, আল্লাহর কাছে জমা দেওয়ার মানে হলো মরণ। কি বলেন? একটা জমা দেওয়া লাগবে। আমার নবী পাক বলছেন আল্লাহ যখন চাইছে নিশ্চয় দেব। জিবরাইল রে, আচ্ছা বলো আমার আল্লাহ ডান দিক কাটা নেবে না বাম দিক কাটা নেবে? আমারটা নেবে না আমার বেটিরটা নেবে? আমার ইব্রাহিমকে নেবে না হোসাইনকে নেবে? বলো কোনটা নিবা বলো? আল্লাহ কোনটা চাই বলো? আল্লাহ যাতে রাজি, আমি আল্লাহ নবী তাতে রাজি বলো। বলছে নবী গো, আল্লাহকে তাহলে জিজ্ঞাসা করি, আল্লাহ আপনার হাবিব তো দুইটাই দিতে রাজি আছে, যেটা নেবেন সেটাই দেবে, আপনি বলুন আপনি কোনটা চান? আমার আল্লাহ বলে জিবরাইল আমার নবীকে বলো, আমার নবীর ভালাইতে ভালো, আমার নবী যেটা দেবে আমি সেটাই কবল করব, যেটা দিবে সেটাই আমি নেব, আমার নবী যেটা রাখবে সেটা রাখবে, আর যেটা মন যাবে দেবে, এটা নবীকে আমি এখতিয়ার দিয়ে দিলাম। আমার নবীকে এখতিয়ার দিয়ে দিলাম। জিবরাইল বললেন, আমার দয়া নবী বলে আচ্ছা ঠিক আছে, আমি যেটা দিব সেটাই যখন নেবে। তো আমার নবী পাক সাহেব লাউলা কি করলো জানেন? আর আমরা হলে কি করতাম? এই বাবা এই আমরা হলে বলতাম তাই তো আল্লাহ দুটার মধ্যে একটা নিবে, আমরা হলে বলতো যে নাতিটাকে নিয়ে যাও, বেটাটাকে থুয়ে যাও। বলবো কিনা বাবা? বেটাটাকে থুয়ে যাও, এই জন্য বেটা যদি বাঁচে আমাকে চাকরি করে বেতন ধরে দিবে, বেটা যদি বাঁচে আমার কবরে দোয়া করবে, আমার বেটা যদি থাকে আমার বংশে বাতি জ্বলবে, আমার বেটা থাক আমার বিটির বেটা নাতিকে নিয়ে যাও। সাহেবুল ইসলাম ওই দেখেন বাবা করিমপুরে বাড়ি, পাঁচশত টাকা দিয়েছেন খুবই তাড়াতাড়ি। ওগো খোদা দয়াময় দয়া যে করিয়া আর ভাইদারে কবুল করো আপে পাকে প্রিয়া। পাঁচশো টাকা। কি ব্যাপার দান যে বন্ধ হয়ে গেল জি? হ্যাঁ কত বাজছে ঘড়িতে গো? পঁয়ত্রিশ, দশটা পঁয়ত্রিশ। আর প্রধান বক্তা তো চলে আসবে দশ পনেরো মিনিটের মধ্যে, কি বলো? হ্যাঁ আচ্ছা, দশ পনেরো মিনিটের মধ্যেই বক্তা চলে আসবে। আর আমার কথাটা যে বাবা এবার ওপর ওপর উড়ে চলে গেল যে দশ বস্তা সিমেন্টের কথা বলেছে না। আচ্ছা, বেনামিতে একজন দুশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করেন। বাবা আমার দাদারা মা বোনেরা একটা একটা করে দশটা সিমেন্টের বস্তা দেওয়া যাবে না রে মা, কেহ যা রে বাবা রে যা। ওই ছেলেটা কই? ওই মৌলবি গোছের ছেলেটা আচ্ছা, তো আমার মা বোনেরা ভাইরা দশটা হেলালের মুখ দিয়ে যেটা বার হয় আল্লাহর রহমতে হয়ে যায় দাদা ভাই। হ্যাঁ, তো দশ বস্তা সিমেন্ট আপনাদের কাছ থেকে বলেছি, দশ বস্তা সিমেন্ট দিলে মসজিদ ছতলা হবে না, কিন্তু আপনাদের একটু নেকিটা হবে, আমারও মনটা ভালো করবে, আর লাইভে যারা দেখছে তারাও আপনাদের জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো একবার চেষ্টা করে দেখেন বাবা, দশ বস্তা সিমেন্টের জন্য বলি, আমি ওয়াজটা ফিনিশিং করি। তো আমার নবী কি বললো? দুটার মধ্যে যে কোনো একটা আল্লাহ নেবে, আমরা হলে নাতিটাকে দিতাম। আহা হা, আমার নবী পাক সাহেবের লালক চিন্তা করেন, আল্লাহ গো, যদি আমার দাদি আমার বাঁধে মারিয়া কিবতিয়া কাঁদবে, আর যদি আমার হোসাইনকে দিয়ে দেয় আমার বেটি ফাতেমা তো জাহারা কাঁদবে, আর ফাতেমা যদি কাঁদে জমিনে আল্লাহর হরিরা কাঁদবে খোদা আসমানে। আহা, তো আমি আমার বেটাকে দেব, আমার নাতিকে দেব না। আচ্ছা, দিলে বারে কারবালায় যুদ্ধ করতো কে, লড়াই করতো কে? কারবালার ইতিহাস হতো কি করে বাবা, দিন জিন্দা হতো কি করে? আর ইসলাম জিন্দা হোতা है हर কারবালা কে বাদ। সারে ভাবি মারহাবা, নারে তাকবি নারে সারে ভাবি বলছে আমি দু বস্তা দিব রে হেলাল। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার ভাইরা, খবর এসছে, সেটাই হলো আমাদের মুফতি জাহাঙ্গীর আলম সাহেব রেজভী, উনি চলে এসছেন, দশ পনেরো মিনিটের মধ্যে স্টেজে আসবেন। একটা খবর, কেউ যদি কোনো রকমের প্রশ্ন করব মনে করেন, লেখা টেখা রেডি করেন, কিন্তু প্রশ্ন দেওয়া হবে উত্তর আধ ঘন্টা আগে। তার মানে কি, উনি বক্তব্য শেষ করবার আধ ঘন্টা আগে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর উনি দেবেন। এই হলো কথা, তাই না? বেশ, উঠে উঠে কাগজ দেবেন না, হবে না, ওটা কমিটি কাগজ নিয়ে রাখবে, আধ ঘন্টা আগে দিলেই হবে। কোনো পাবলিক না দিয়ে কেউ প্রশ্ন করলে কমিটির হাতে দেবে, কমিটি তখন আমার মুফতি সাহেবের হাতে দেবে, আর মুফতি সাহেব ঝাড়ার ধাড় উত্তরগুলো আপনাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার ভাইজানেরা আব্বাজানেরা, বাবা গো বলল যে আমার হোসাইনকে দেওয়া যাবে না, হোসেনকে দিলে ফাতেমা কাঁদবে, আমার আলী কাঁদবে, আলী যদি কাঁদে আমার গাউস কাঁদবে, খাজা ও রাজা কাঁদবে। আল্লাহ আল্লাহ, আমার নবী বলল যাও, আমি আমার নাতিকে রেখে দিলাম আর আমার নিজের বেটাকে আমি দিয়ে দিলাম। বাবারা নিজে দিলে, আচ্ছা ঠিক আছে, ছেলে কালেকশন করে আনলো মা বোনদের কাছ থেকে, আর নিজেও আবার পাঁচশো টাকা দান করেছে।
আচ্ছা নিয়ে আসুন মুফতি সাহেবকে, নিয়ে চলে আসুন। বেড়াতান আমাকে তো ডেলি পাচ্ছেন বাবা। হ্যাঁ, আর আমার ভাইরাল বক্তা, সোবহান আল্লাহ সোবহান আল্লাহ, বয়স একবারে চল্লিশ বছর বুঝেনি, সোবহান আল্লাহ, এরকম এরকম দাড়ি কেবল মানে হ্যাঁ একবারে হালকা পাতলা ছেলে, সোবহান আল্লাহ, গোটা পশ্চিম বাংলা, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ ভাইরাল বক্তা, সোবহান আল্লাহ। তো ওনার কাছ থেকে বক্তৃতা শুনুন আর রেডি হয়ে যান। কোনো প্রশ্ন করলে আপনারা রেডি হন, ইনশাআল্লাহ আধা ঘন্টা জালসার শেষে আপনার উত্তর দেওয়া হবে। শরীফুল ইসলাম, বাহ সুন্দর নাম, মোহাম্মদ শরীফুল ইসলাম, উনি একটা হাজার টাকা আল্লাহর ঘরে মসজিদ ঘরে দান করেছে। আল্লাহ আমার শরীফুলের দান আল্লাহ তুমি কবুল করো, আমিন, জাযাকাল্লাহ মাশাআল্লাহ। লাস্টে নামার সময় একটা দোয়া করে দেবো, দশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ বক্তা চলে আসবে। যত তাড়াতাড়ি পারেন মুফতি সাহেবকে নিয়ে চলে আসেন। আর আমি দশ বস্তা সিমেন্ট বলেছি, তিন বস্তা হয়েছে। আমার এই বাবজি বলে নাম টাম লাগবে না, মসজিদ ঘর আমি পাঁচশোটা টাকা দিয়ে গেলাম, আল্লাহ কবুল করেন। আচ্ছা বেনামে একজন দিয়েছে বাবা দেড় হাজার, বেটা ছেলে, হ্যাঁ হ্যাঁ না ওটা তো বলো বেটা ছেলে, বেটা ছেলে একজন বেনামে ক বস্তা, আলহামদুলিল্লাহ বেনামে একজন দেড় হাজার টাকাও দিয়েছে, আবার পাঁচ বস্তা সিমেন্টও দান করেছে। না রে তাকবীর, না রে শালা, পনেরোশো টাকা নগদ, পাঁচ বস্তা সিমেন্ট, পাঁচ হাত আট বস্তা হলো রে বাবা। আচ্ছা ভাই বাহাত হচ্ছে কি করবো। আচ্ছা বেনামিতে একজন আটশো টাকা আরো দান করে দিয়েছে, যা দিবেন তাড়াতাড়ি দিয়ে, পরের বক্তা এসে কিন্তু দেওয়া দাও করবে না, একবারে ধামাকা চলবে, একবারে বেড়াতে মহিন্দ্রা ট্র্যাক্টর চলবে। হ্যাঁ, কাজে আপনারা যা দিবার এখনো দিয়ে এলেন, তারপরে শুধু ওয়াজ শুনবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাবা আমার ভাইয়েরা আট বস্তা হয়েছে আম্মা জানেরা, আমি দশ বস্তার কথা বলেছিলাম, কোনো জায়গাতে দশ বস্তা বলে তো পঞ্চাশ বস্তা হয়ে যায়, হ্যাঁ না, দশ বলে হয় পঞ্চাশ, দেখি এখানে ক বস্তা হয়। বাবা গো এবার এই কথা বলে দিল জিবরাইল। আচ্ছা রোশনা বেওয়া টাকা দিয়েছে, আবার এক বস্তা সিমেন্টও দান করেছে আল্লাহ নয়। আচ্ছা ঠিক আছে বেনামে পাঁচশো টাকা আর একজন আল্লাহ তোমার বান্দা দান করেছে, আল্লাহ তাআলা তুমি কবুল করে নিয়েছো রে বলেন আবে সম্মামে। নয় বস্তা হয়েছে আম্মা জানেরা। আর একটা বস্তা কে আছে তাড়াতাড়ি করে বলুন ভাই আমার। ও বাবা পাঁচ বস্তা দিয়েছেন, কোরআন বলে খালাক নাকবা জোয়া ঝ, আমি সব জন্য জোড়া জোড়া সৃষ্টি করেছে। আর একটা ভাই পাঁচ বস্তা পারেন না, একটা চেষ্টা করে দেখো তো ভাই, এক মাস দেড় মাস টাইম নিয়ে দিয়েন তাও ভালো, হ্যাঁ না, এক মাস টাইম নিয়ে তারপরে দেবেন, অসুবিধা নেই। তো কি বলছিলাম, যাও আমার বেটাকে নিয়ে যাও, আমার নাতিকে রেখে যাও। এই কথা বলার পরে তিন দিন পরে দেখা যাচ্ছে বাবা জ্বর নাই, জ্বালা নাই, অসুখ নাই, বিসুখ নাই, আমার নবীর বেটা ইব্রাহিম বাবা ইন্তেকাল হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা তো এই সেই বেটা ইন্তেকাল হয়ে গেল আর হোসাইন থাকলো। চিন্তা করেন নবী পাক সাহেব সাল্লামকে কিভাবে ভালোবাসতো, কিভাবে মহাব্বত করতো বাবা। ও মুসলমানেরা, সেই নবীকে যেন আমার মতো বলবেন না। ওরে বাবা, নবী তো নবী রে, ওরে নবীর পেশাবের মূল্য হতে পারবে না। আর নবীকে কোন মুখে বলো আমার মতো ছিল? বাবা মনে পড়ে গেল একটা বাইহাকি শরীফের হাদিস। এক বস্তা সিমেন্ট দশ বস্তা হলো। আচ্ছা, আলতাফ শেখ এক বস্তা দিয়ে দশ বস্তা সিমেন্ট পুজিয়ে দিল বাবা। আচ্ছা, এই পেশাবের কথাটা বলে নি, আর দশটা বস্তা পাইলে দিয়ালেন, বক্তা চলে আসবে, আমার রেডি হ্যাঁ হচ্ছে বাবা, রেডি হচ্ছে, তৈরি হচ্ছে, চলে আসবে এখন এই দু চার মিনিটের মধ্যে শুনে আর দশটা বস্তা সিমেন্ট দেবেন ইনশাআল্লাহ। এ বাবা, হ্যাঁ কবির শেখ পাঁচশো টাকা বাকি লিখেলেন। আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ। তো যেটা বলছিলাম যে বেরাদার ইসলাম, সময় নেই, দশটা সিমেন্টের বস্তা যদি আর পারেন তাহলে কুড়ি বস্তা সিমেন্ট হয়ে যায় মসজিদের। একটু চেষ্টা করে দেখেন আমার আম্মা জানেরা, আমার ভাই আব্বা জানেরা, দোস্তরা বুজুর্গরা, সুবহানাল্লাহ। তো বাবা রে, নবীর পেশাবের মূল্য হবে না। আর বলি নবী আমার মতো মানো। বাবা, নবীর আব্বা ছিল হযরতে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ওই আব্দুল্লাহর একটা বাঁদি ছিল, মেয়েটার নাম জানা আছে বাবা? ওই মেয়েটার নাম হলো হযরত উম্মে আয়মান। হ্যাঁ, তো এই উম্মে আয়মান একদিন রাতের বেলায় আমার নবীর রুমে, নবীর কামরায়, নবীর হুজরা মোবারকায় যাচ্ছে। আহা হা, যাচ্ছে তো গোটা ঘর জানে খুশবু হয়ে গেছে বাবা, হাই রে খুশবু রে। হ্যাঁ, মুশকাম্বারে সেন চলছে। তো হাজার হইল বেটি ছেলে, ঘরের চারিদিকে দেখছে যে এত খুশবু কোথা থেকে আসছে, মনে হচ্ছে আতরের বস্তার মধ্যে মুখ খোলা আছে, আতরের শিশির চিপি খোলা আছে। বোঝাতে পারলাম কিনা? এরকম এত খুশবু কিসের, খুঁজে এত পাওয়া যায় না। আর নবীজি চোখ বন্ধ করে শুয়ে আছেন বাবা। মা বোনেরা গো, হঠাৎ করে উম্মে আয়মান খাটের তলে তাকিয়ে দেখছে মা একটা কাঠের পাত্রে, কাঠের পিয়ালায় শরবতের মতো পানির মতো জানে কিল বাবা আছে। আমার উম্মে আয়মান আন্দাজ করলো এটা থেকে খুশবুটা বার হচ্ছে। সুবহানাল্লাহ, এটা হানে খুশবু বার হচ্ছে, কি হবে? আর লোভটা সামলাতে পারলো না রে বাবা, ওটা তুলে ভাষারিতে পান করে ফেললো। যেমনি পান করে নিয়েছে বাবা, পান করে নেওয়ার পরে মনে হয়ে গেল আল্লাহ আল্লাহ, আমি নবীর ঘরের জিনিস আমার নবীকে না বলে পান করলাম, এটা তো আমার অন্যায় হলো। কি বাবা, এটা আমার ভুল হলো, অন্যায় হলো। সকালবেলায় এসে আমার নবীর দরবারে সালাম করলো, কালাম করলো, বলে নবী গো, কোরআন বলে যাও কা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারালাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
তোমরা যদি তোমার নফসের মধ্যে জুলুম করে নাও, আমার নবীর দরবারে যাও, আমার নবী যদি ক্ষমা করে দেয় তবে আল্লাহ তোমাকে ক্ষমা করবে। বাবারা, তাই হুজুর আপনার দরবারে এলাম, আমি আপনার আব্বা জানের বাঁদি, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা অন্যায় কাজ করে ফেলেছি, একটা ভুল কাজ করে ফেলেছি, ক্ষমা করেন। নারে তাকবীর, নারে মাসুদ শেখ দু হাজার টাকা দিয়েছে, মাসুদ শেখ। আর ওর দাদি আবার মজা দেবে, আবার আরো পাঁচশো, তাহলে দাদি পোতাতে দিলে আড়াই হাজার। আচ্ছা, বেনামে
বেনামিতে দুই চার পাঁচ সাত সাতশো, বেনামিতে সাতশো।
সাত, আচ্ছা সাতশো, সাতশো টাকা আমাকে আমাকে ও পাঁচশো টাকা আছে না, হ্যাঁ সাতশো টাকা বেনামিতে আরো আমার মা বোনেরা দিয়েছে। দেখেন, এ মা বোনেরা আবার কবে দেখা হবে না হবে, একবার ঈদের পরে ইংরেজি চার তারিখ এপ্রিলে দেখা হবে। যদি এই মাজার শরীফে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আপনাদের উরুস শরীফে আসবো ইনশাআল্লাহ আজি, সেদিন দেখা হবে। এ মাঝখানে দেখা হবে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, আগামীকাল থেকে মদনপুর কাজীপাড়া না কাজীপাড়া মদনপুর, যাই হোক একটা হবে, ওইখানে কাল থেকে তিন রাত্রি জীবনী আছে হেলালের জীবনী, হেলালে না আমি গাহাবো আর কি, জীবনী নবীর হবে না হাসান হোসেন হবে কাল থেকে। আচ্ছা, তিন রাত্রি হবে, পারলে আপনারা যাবেন, কমিটির তরফ থেকে বলে দেওয়া ভালো। ওইখানে চার পাঁচ ছয় আর ছয় সাথে জালসা হবে পাকা দরগা পীর বাবার মাজার শরীফ মাদ্রাসা প্রাঙ্গণে, প্যান্ডেলের কাজ চলছে, ওইখানে আপনারা যাবেন। আমি থাকবো সাত তারিখে। হুজুর তৌসিফ রেজা মাদ্দাজুল আলী বারেলি শরীফ থেকে উনি আসবেন ছয় তারিখে, আপনার সেই অনুষ্ঠানতে একবার যাবেন পাকা দরগায়। বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ আজি। বেরাদার ইসলাম, আমার ভাইরা বাবারা, গুধিয়া বাড়ি এক বস্তা সিমেন্ট। পনেরোই ফেব্রুয়ারি জালসা হবে মাদাপুর মাদ্রাসায়। আমি ডেট দিয়েছি দুটো ঘন্টার জন্য, ওখানে দু ঘন্টা বলে আমি যাব হোসনাবাদ ফকিরপাড়া পীর সাহেব মরজমান পীর সাহেবের ওখানে যাব রাত্রি দশটা এগারোটায়, দুটো জালসা। তো আমার মা বোনেরা, এইগুলার মধ্যে এই জালসাগুলো সুবর্ণমির্গি হাফেজিয়া মাদ্রাসায় ফাল্গুন মাসের দশ তারিখে জালসা, রোজ রবিবার যাবেন। আমি দিনে কাঁধিতে একটা করব, রাত্রে ওখানে করব। বেরাদারান ইসলাম সামেনেকরা দোস্ত আমার বুজুর্গ, এই জালসাগুলো শুনেন আর একটা একটা করে যদি আমল করতে পারে আপনার বেড়া পার হয়ে যাবে। বেনামি তার একজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। হ্যাঁ, কি বলে গুধিয়া থেকে নাকি? আচ্ছা, গুধিয়া থেকে এক বস্তা সিমেন্ট। বাবারে, গুধিয়া গাউসিয়া মাদ্রাসা, এটা মাদ্রাসা সুন্নি মাদ্রাসা। আল্লাহ, হায়রে হায়রে। এবার জালসা প্রতিবার আমাকে লাই, প্রতিবার। এবার আটজনা মহিলা নাকের সোনা খুলে দিয়েছিল, খোদার কসম, গুধিয়া মাদ্রাসাতে। আবার তারা কালকে ফোন করলো, হুজুর লেখালেন ডেট আমরা আগাম করলাম, নাহলে পাবো না আপনাকে। কবে ডেট? বলো চব্বিশে নভেম্বর, অঘ্রাণ মাসের সাত তারিখ, রোজ সোমবার, মানে রোববার সোমবার হবে। আমাকে লাস্টের দিন ওই কোঠাবার লেখা রাখবে।
সাত তারিখ। বলে ঠিক আছে লিখে রাখলাম, বেঁচে থাকলে যাবো, বায়না টায়না কারো লি না, আমি বায়না তো লি না, ফোন পেও লি না। কেন লি না? এই জন্য যদি মরে যায়, যদি মরে যায় তখন তো খাটলি গোড়া খালি বিষ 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 করবে। এই জন্য বাবা ওই কারো বায়না ফায়না লি না, যে আল্লাহ বাঁচিয়ে তাহলে যাবো আর বলবো। তো যে কথা বলছিলাম, যাবার আগে হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর দরবারে গেছে, বলে হুজুর আমাকে মাপ দেন। আরে মা কি অন্যায় করেছো বলো, তা না মাপ দেবো, মাপ দেওয়ার মতো হলে দিব বলো। তো বলে হুজুর ওই কাঠের পাত্রে পানির মতো শরবতের মতো কি যে রাখা ছিল জানি না হুজুর, আপনি বলতে পারবেন, ওটা আপনাকে না বলেই আমি খেয়ে নিয়েছি হুজুর, পান করে নিয়েছি। আচ্ছা ঠিক আছে বাবু যাও। ছেলে আমার দুশো টাকা, তোর নাম কি রে? মেরাজুল। যাবে এটা বসকা যা। ছেলেরা বলে যে আমার নামটা বললে না, মেরাজুল দুশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন। তো আমার নবীকে বলছে হুজুর না বলে খাওয়াটা তো অন্যায়। হ্যাঁ, তো না বলে খাওয়া, বিনা জিয়াফতে খাওয়াইলে অন্যায় লাই বাবা। মেলা ফুচকা ছেলে আছে রাস্তার ধারে বিহা প্যান্ডেল দেখে ডাইন বাঁয়ে তাকিয়ে চেয়ারে বসে আলো, দেয় বেড়ে খেয়ে নিলে। তো বলছে কি ব্যাপার রে? বলে আরে পাগলা ঢাকার বেটির লোক গলা ভাবছে যে ওর হাদিকার, আরে হাদিকার লোক গলা ভাবছে ওর হাদিকার, মাঝে ওর গোডাউন লোড খেয়ে নিলে। কিন্তু খাওয়াটা তো হারাম হইলো, অন্যায় হলো বিনা দাওয়াতে। হ্যাঁ, তো বলছে হুজুর না বলে খাওয়া তো আমার অন্যায় হয়েছে, আর আপনি হচ্ছে দোজাহানের বাদশাহ আল্লাহর নবী, হুজুর আমাকে মাপ দেন। হ্যাঁ, আমার নবী হ্যাঁ ফাদা হাকা অকালা, নবী মিচকি হাসলেন এবং বললেন, কি বললেন? ও মাইমান, পান তো করে নিয়েছো, কেমন লেগেছিল জিনিসটা? কি ছিল পরে বলছি, কেমন লেগেছিল? এই যারা বলছে নবী আমার মতো হুশ করো, বুদ্ধি করো, বলছে হুজুর মধুর থেকে বেশি মিষ্টি, দুধের থেকে স্বাদ বেশি, মুস্কাম বার থেকে খুশবু বেশি। জোরে বলো সুবহানাল্লাহ। তাই নাকি বলে? হ্যাঁ। আমার নবী বলছেন ফাদাহাকা ওয়াকালা ইন্না গেলাম তাস্তাকি বাদানাকে বাদা ইয়াউমিকা হাযা আবাদা, রাহুল বাইহাকি। আল্লাহ। আমার নবী পাক সাহেব লাওলা এটা মেচকে মেচকে হাসলেন আর বললেন, বললে ও মায়মান রে, ওইটা শরবত ছিল না, মুস্কাম্বার ছিল না, ওটা মধু দেওয়া ছিল না, ওটা কোনো শরবত ছিল না রে মা। বলে নবী গো তবে কি ছিল? বলে ওইটা তোর নবী মোস্তফার পেশাব ছিল, এটা তোর নবীর পেশাব ছিল রে মা। তাই নাকি হুজুর? বলে হ্যাঁ। বাবা যারা ওই যে বললাম যে বাংলাদেশের একটা বক্তা বলছে আব্দুর রাজ্জাক বেন এসো, বলছে নবীর মুখে গন্ধ ছিল। এই যে কি হইয়া মরবে গো আল্লাহ জানে গো। হায় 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 হায়।
কোন আহলে হাদিসের লোক থাকলে রাগ করবেন না, মোবাইল দেখালেন, ইয়ার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই বাবা। বলছে আজ পর্যন্ত এত কেতাব পড়ানো, লাইলাহা কলমাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। ইসারা কোন কানার কানার? বলছে লাইলাহা কলমাটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। বেড়াদার না, বলছে নবীর রওজাকে রওজা বলা চলবে না, কবর বলতে হবে। মানে যেটা বলবে উল্টা খবর। একে মাথা খারাপ কি তার কাটা? মনে হয় তার কাটা আছে যে। আপনারা বলে যে না হেলাল ঠিকই বলছে। বলছে যদি এক বালটা পানিতে এরকম করে এক বালটা পেশাব, এক বালটা যদি উটের পেশাবে গরুর পেশাবে চাদরকে ডুবিয়ে লিয়া গায়ে জড়ে লিয়া নামাজ পড়াতে দিব্যি নামাজ হয়ে যাবে। ই কোন পাগলার পাগলা বলেন তো? পেশাব না পাগলাই বাবা। ই মনে হচ্ছে গোবর খায় কে জাতের লোক, এই যে গোবর খাচ্ছে পেশাব খাচ্ছে মুখ লাগিয়া, দেখছেন না মোবাইলে, ওর হে জাতের লোক হবে। বেড়াদারান ইসলাম সবে কেরা। আর এই বলছে যে নবীর মুখে গন্ধ ছিল। এই বেকু, নবীর মুখে গন্ধ ছিল, নবী যে থোতো চালিয়ে দিল, সাহাবারা থোতোটাকে লুফে লিয়ে গায়ে হাতে মালিশ করতো। সুবহানাল্লাহ। তো নবী কি বলল? হাদিসটার ব্যাখ্যা বলে দি। হ্যাঁ, আমার নবী বলল, ও উম্মে আইমা, ওইটা আমার পেশাব ছিল। হ্যাঁ, ইন্নাকে লান তাস্তাকে বাদানাকে বাদা ইয়াউমিকা হাযা আবাদা। ওরে উম্মে আইমা, না জানতে যখন তুমি আমার পেশাব পান করে নিয়েছ, তো তুমি জিন্দেগিতে যতদিন বাঁচবা তোমার শরীরে আর কোনো ব্যারাম হবে না। হাদিস বাইহাকি শরীফে লেখা। আচ্ছা বলুন তো, নবীর পেশাব পান করে জীবনে কোনো ব্যারাম হয় না, আর বলছে নবীর মুখে গন্ধ ছিল। এরা কেমন মুসলমান? এবার আপনি বলুন কোন দলে আপনি থাকবেন বাবারা? এই মুসলমান সুন্নি আহলে সুন্নাতের জামাতের মধ্যে কামা কায়েম থাকবেন বাবা, এ সুন্নি জামাতে থাকবেন। একটাই দল জান্নাতি দল, যেটা দলের নাম হলো সুন্নি, শটে হলো সুন্নি জামাত, মাসলাকে আলা হযরত। বেরাদারান ইসলাম, আমার যে আলা হযরত এক নয় দুই নয় চোদ্দশো কম বেশি কেতাব দিয়ে গেছে, আমাদের কোরআনের সঠিক তর্জমা দিয়ে গেছে। কাঞ্জল ইমান দাও না দয়াল মোরে, দাও না দোটা ডানা, আমি ও রে যাব মক্কা মদিনা সোনার মদিনা। রহমা নামিকের তোর দয়া নাই, তোর নামে করতে দোয়া যাবে ওরে হলাম ছায় খোদা, ওই নবীর প্রেমে আমায় পাগল করে দেও না, আমি ও রে যাব সোনার মদিনা, সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, ওলামায়ে আহলে সুন্নাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
আজকের মহতি ধর্মীয় সভার প্রধান বক্তা সাহেব, জোরে বলো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকাল্লাহ। আমি খালি বাবা বলছি ঠিকই, কিন্তু আমার চোখ আছে ডাহিনে যে কখন ঢুকবে আর কখন আরাম পাওয়া যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কালকে সাড়ে তিনটার সময় বাড়ি গেছি বাবা, আমি একজন দুশো টাকা দিয়েছে বাবারে। হ্যাঁ, ডেলি আমাদের জালসা, তার মধ্যে মাধ্যমিক পরীক্ষা চলে আসলো, হ্যাঁ তারপরে।